গতকাল বাংলাদেশ একটি ন্যাক্কারজনক অধ্যায়ের সাক্ষী হলো। মেগাস্টার শাকিব খানকে তীব্রভাবে অপমানিত করা হলো। আচ্ছা, বাংলাদেশে কি কখনো গুণীর কদর হবে না? তাহলে গুণীদের জন্মানোটাই ভুল। দর্শক, এই দায়ভার কে নেবে? চলুন এই বিষয়ে কথা বলবো। শাকিব খান তার দীর্ঘ 26 বছরের ক্যারিয়ারে কোনো মামা, খালু, এমপি, মন্ত্রী কিংবা প্রাইম মিনিস্টারের সাহায্য নিয়ে এই পর্যন্ত আসেননি। তিনি তার নিজের কর্মদক্ষতা, তার পরিশ্রমেই এই জায়গাটা গড়েছেন। তিনি হয়ে উঠেছেন গণমানুষের মেগাস্টার। তিনি সবার ভালোবাসার মানুষ। তিনি দলমত নির্বিশেষে এই জায়গাটা নিজে তৈরি করেছেন। 2024-এর গণ অভ্যুত্থানে বিটিভির সামনে বলুন বা বিএফডিসির সামনে, ছোট পর্দার অভিনেতা থেকে শুরু করে যারা চলচ্চিত্রের মানুষ, অনেকেই ডিরেক্ট ছাত্রদের বিপক্ষে ভাষণ দিয়েছে। আমরা তাদের ভয়েস শুনেছি, কথাগুলো শুনেছি, আমাদের গায়ের লোম দাঁড়িয়ে গেছে, এরা কি বলছে। নিশ্চয়ই আমার চেয়ে আপনি আরো বেশি ভালো জানেন। ঠিক ওই সময়টাতে যখন মেগাস্টার শাকিব খান নানানভাবে ভয়ভীতির মধ্যে পড়ছিলেন, নানানভাবে তার কাছে ফোন আসছিল ডিজিএফআই থেকে, তিনি কি করলেন? টিকতে না পেরে দুবাই হয়ে আমেরিকা নিউ ইয়র্কে চলে আসলেন এবং এখানে আসবার পরেই তিনি সাথে সাথে ঘোষণা দিলেন তিনি ছাত্রদের সাথে আছেন। এই রক্তাক্ত পরিবেশ তিনি সহ্য করতে পারছেন না, তিনি সহমর্মিতা এবং তিনি ছাত্রদের সাথে থাকার দৃঢ় যে প্রত্যয় সেটা তিনি ব্যক্ত করেছেন নানান রকম পোস্টে। এখনো তার ফেসবুক ওয়ালে গেলে আপনি পোস্টগুলো দেখতে পারবেন। আচ্ছা, ওই সময় যদি ছাত্র জনতার জয় না হতো, যদি সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা তার আসনে আসীন থাকতো, তাহলে মেগাস্টারের পরবর্তী অবস্থার কি হতো? তিনি তার ক্যারিয়ার নিয়ে কিন্তু একটা বারের জন্য এই কথাগুলো ভাবেননি, মাথায় আনেননি। তিনি শুধু ভেবেছেন এই রক্তাক্ত পরিবেশ, ছাত্রদের এই হত্যা আমি মেনে নিতে পারবো না। ইলিয়াস ভাই, আপনি 10টা মিনিটও না, 5টা মিনিট দিয়ে যাচাই বাছাই করেছিলেন কি এই স্ট্যাটাসটা দেবার আগে, যে আপনি কাকে নিয়ে লিখছেন, কি লিখছেন? আপনি একজন দায়িত্বশীল মানুষ ইলিয়াস ভাই, আপনারা নতুন বাংলাদেশের রূপকার। এই আপনাদের কাছে আপনি, পিনাকিদা এবং কনক সারোয়ার ভাই, আপনাদের কাছ থেকে না আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছি। প্রত্যক্ষ পরোক্ষভাবে আপনারা নতুন বাংলাদেশের এক একজন অনেক ভাইটাল রোল প্লে করছেন। তো এতটা মানে অদায়িত্বশীল আচরণ আপনার কাছ থেকে পেয়ে না আমি সত্যি ব্যথিত বোধ করলাম। কি করে আপনি এতটুকু মিনিমাম যাচাই বাছাই ছাড়াই একটা মানুষ সম্পর্কে এরকম ভাবে একটা পোস্ট করে ফেললেন, উস্কে দিলেন, যাতে করে এরকম ভাবে তাকে অপমানিত করা হয়। এই অপমানিতটা যে করলেন, এর দায়ভার কি আপনি এড়াতে পারবেন? আমার মনে হয় না পারবেন। একটা ছোট্ট ভুল, একজন মেগাস্টারের পেজ কি তিনি চালান, তিনি সবসময় বসে থাকেন, কোন প্ররোচনায় বা কোন প্রভাবে আসলে তিনি পোস্টটা করলেন, এটার কোনো রকম কোনো বাদ বিচার ছাড়াই আপনি আপনার একটা স্ট্যাটাস শেয়ার করে ফেললেন। আমি তো জানি যে ইলিয়াস ভাইয়ের স্ট্যাটাস খুবই মূল্যবান, খুব দামি। সেই দামি স্ট্যাটাসটা কি যত্রতত্র আপনি এখন দিয়ে বেড়াচ্ছেন এরকম ভাবে?
আমরা জানি যে নতুন বাংলাদেশে নাকি সবাই সবাইকে সম্মান করবে, একটা সুন্দর বাংলাদেশ হবে, সহমর্মিতার বাংলাদেশ হবে। কিন্তু আমি তো দেখছি শ্রদ্ধেয় ইলিয়াস ভাই নিজেই মানে উস্কে দিচ্ছেন এবং যাতে আসলে বাজে একটা পরিস্থিতি, একটা মব ক্রিয়েট করা যায়। শাকিব খান নিয়ে নানান রকম কথা আমরা শুনছি, আসুক এয়ারপোর্টে, এই যে কথাবার্তাগুলো, এগুলো না আমাদেরকে অনেক একটা ভয়ভীতির একটা পরিস্থিতিতে ফেলছে। এরকম বাংলাদেশের স্বপ্ন তো আসলে আপনারা দেখাননি, বলুন। এই আমি বললাম যে আপনারা তিনজন যে বাংলাদেশের জন্য এত ভাবছেন, এই আপনাদের যদি পান থেকে চুন খসে, এই দেশের মানুষ, বাংলাদেশের মানুষই আপনাদেরকে তুলোধনা করতে না এক সেকেন্ডও সময় নেবে না, সাথে সাথে আপনাদেরকে ভ্যানিশ করে দেবে। এরকম বাংলাদেশকে আপনি চেয়েছেন ইলিয়াস ভাই? আমরা কিন্তু চাইনি। আশা করব আমাদের বোধোদয় হবে, আমাদের মানবিকতা জাগ্রত হবে, এরকম ভাবে আর কখনো যেন কোনো গুণী মানুষ তার সম্মানহানি না ঘটে বাংলাদেশের মাটিতে। ভালো থাকবেন।